আরে ভাই, আমি এই পিলারটা আপনার দুই হাত পিছে নিয়ে দিতার লিতে হইছে, কেমনে সম্ভব হয় সেটা তো আপনার দেওয়ার দরকার বিষয় নেই।
কেমনে সম্ভব ভাইয়া? হ্যাঁ না, কি বলেন?
কি হয়েছে ভাই?
হ্যাঁ, আপনার দরকার আছে। আরে ভাই, এই যে এই পিলারটা দেখছেন, এই পিলারটা ভুলে দুই হাত এদিকে হইছে, এই পিলারটা হ্যার দুই হাত পিছে নেওয়া লাগবো। আমি কইছি যে হ্যার পিলারটা ধাক্কা দিয়া দুই হাত পিছে নিয়ে যাবো, হ্যাঁ আমারে ৫,০০০ টাকা দিব।
এটা কেমনে সম্ভব?
সম্ভব ভাই, সম্ভব, আমার কাছে সম্ভব। আমি নিয়ে দিতার লিতে হইছে, যেমনি নেই আমি ধাক্কা দিয়া সাথে নিই দিয়ে দিব, আমার ৫,০০০ টাকা দেওয়া লাগবে আগে।
আচ্ছা আপনি পারলে নিয়ে দেখান তো দুই হাত পিছনে।
আচ্ছা দিমু ৫,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই ভাইও আছে, ৫,০০০ টাকা দেন, আমি ধাক্কা দিয়ে পিলারটা পিছে নিতে আসি। ঠিক আছে, ৫,০০০ই আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ৫,০০০ আছে।
আচ্ছা গণলাম না। দেখেন কিন্তু এই যে ধাক্কা দিয়ে আমি দুই হাত পিছে নিতে আসি।
আচ্ছা ভাই, এই পিলার কিভাবে নিবেন?
ভাই, দেখেন দেখেন কিভাবে নিতে আসি,
এই যে এটা সম্ভব? কোনোদিনও সম্ভব ভাই?
কি বলে আল্লাহ জানে।
দেখেন কিভাবে সরেন, দুই হাত পিছে নিতে আসি।
সরছি দেই কেমনে নাও দেই।
ভাই কি হলো এটা ভাই? পিলার তো গেল না দুই হাত পিছে,
কি হলো? আমি কইছি না, এই যে আমার হাত দুইটা কই?
পিছনে
আমি কি কইছি?
দুই হাত পিছনে নিতে।
তাহলে আমার হাত তো দুই হাত পিছিয়ে আছে। আমি কইছি পিলারটা ধাক্কা দিয়া হাত দুই হাত পিছে লইয়া যাও। আমি পিলার ধাক্কা দিছি, হাত দুইটা পিছনে নিয়ে যাও। তাহলে
তুমি কই নিলেন? পিছে কই নিলেন? আমার পিলার তো গেল না,
পিছনে না, এই যে আমার হাত কই, আমার হাত কই, হাত পিছনে।
হাত তো পিছনে।
তো আমার লগে কত হয়েছে কি, আপনার পিলার ধাক্কা দিয়ে আমি হাত দুইটা পিছনে নিয়ে যাব, তাই আমি তো হাত দুইটা পিছে নিছি।
আমি তো এটা চাই নাই। আমি কি কর মিয়া, আমি তো চাইছি পিলার ধাক্কাইয়া দুই সামনে নেবেন।
এ ভাই, আপনি কিছু কর না, আপনার লগে কথা ছিল কি?
ভাই হয় ভাই, কথা তো ঠিক আছে। আর হে কইছে যে পিলার ধাক্কা দিয়ে দুই হাত পিছনে নিব, হে তো পিলার ধাক্কা দিয়ে দুই হাত পিছনেই নিছে।
তাইলে ঠিক আছে না? হ্যাঁ, আমি তো দুই হাত পিছিয়ে নিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হইলে? এটা কি করলেন আমি ভাই?
এটা কি হইলো? আমি যেটা কইছি আমি হেডে হইছি, আমি যাই গে এবার।
আরে ভাই, আরে ভাই, এটা কি করলেন না?
ধরো।